দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, oikko.com.bd।
আসসালামু আলাইকুম। oikko store শীর্ষ সিএমএসএমই পণ্য লাইভ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সাবরিনা। এই মুহূর্তে আমার হাতে রয়েছে বাংলাদেশের সিএমএসএমই উদ্যোক্তাদের তৈরি woman collection kurti. চলুন দেখে নেওয়া যাক এই ঘন্টার লাইভ আয়োজনের পণ্যগুলো। কটন ম্যাটেরিয়ালের উপর আমাদের এই কুর্তিগুলো ম্যাজেন্ডা কালারের সাথে হোয়াইট ইয়েলো কম্বিনেশনে এই কুর্তিটির গলার ডিজাইনটি, এর হাতাটি ফুল হাতা। গলায় যে ইয়েলো কাপড়টি ইউজ করা হয়েছে গলার ডিজাইনের জন্য, সেই সেম কাপড়টি হাতায়, হাতার দুই পাশে এবং ড্রেসটির নিচে ইউজ করা হয়েছে, নিচে এবং দুই পাশে পাইপেনে। আমাদের এই ড্রেসটির মূল্য 950 টাকা। কটন ম্যাটেরিয়ালের উপর আমাদের এই কুর্তিটির মূল্য 950 টাকা। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে, পণ্যগুলো ক্রয়ের জন্য অথবা পণ্য সম্পর্কে আদার্স কোনো ডিটেলস জানার থাকলে সেক্ষেত্রে আপনারা আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। আমাদের ম্যাজেন্টা কালারের উপর এই কুর্তিটির মূল্য 950 টাকা। আমার হাতে রয়েছে বেবি পিঙ্ক কালারের একটি kurti, ছাপা প্রিন্ট করা, এটার মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট এবং সাথে কিছু এমব্রয়ডারি ওয়ার্ক। এই ফ্লাওয়ারগুলোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমাদের এই ড্রেসটিও ফুল হাতার। আপনারা চাইলে এটি কমিয়ে নিতে পারেন, অনেকে 3/4 স্লিভস পছন্দ করেন, তারা কমিয়ে নিতে পারবেন চাইলে। রেডিমেড আমাদের এই কুর্তিটির নিচের পাশটি তুলে ধরছি। আমাদের এই ওয়ান পিস কামিজটি পিছনের পাশ। এই পণ্যটির মূল্য 750 টাকা। এই পণ্যটির মূল্য 750 টাকা। স্ক্রিনশটের সুবিধার্থে আমি তুলে ধরছি পণ্যটি। আমাদের এই ঘন্টার লাইভের প্রতিটি পণ্যই আমাদের নতুন কালেকশন। আপনারা যারা ক্রয় করতে চান অথবা পণ্য সম্পর্কে আরো কোনো ডিটেলস জানার থাকলেও সেক্ষেত্রে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। লাইভ চলাকালীন সময় পণ্য সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। কটন ম্যাটেরিয়ালের উপর আমাদের এই ওয়ান পিসটি, কলারটি দেখতে পাচ্ছেন আপনারা, হোয়াইট কাপড়ের উপর ব্রাউন ছাপা, ব্রাউন কালারের ছাপাটি, ডিজাইনটি ব্রাউন কালার প্রিন্টটি, আমি প্রিন্টটি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই ওয়ান পিসটিও ফুল হাতার এবং এই পণ্যটির মূল্য 750 টাকা। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন পণ্য পারচেসের জন্য অথবা পণ্য সম্পর্কে আদার্স কোনো ডিটেলস জানার থাকলে। এই প্রতিটি ওয়ান পিসেরই আমি যেগুলো দেখালাম প্রতিটিরই ফুল হাতা। একটি ডিজাইনার kurti রয়েছে আমার হাতে, কটন, সরি এখানে কটনের কাপড় ইউজ করা হয়েছে এই ডিজাইনগুলো করার ক্ষেত্রে, এবং ভিতরে যে ম্যাটেরিয়ালটি এটি লিলেন। এটি বুকের সামনের ডিজাইনটি এবং নিচের পাশের ডিজাইনটি ক্লোজ থেকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই কুর্তিটির হাতা 3/4 স্লিভস এর পিছনের পাশটি আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের এই কুর্তিটির মূল্য 700 টাকা। যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন পণ্য পারচেসের জন্য অথবা পণ্য সম্পর্কে আরো কোনো ডিটেলস জানা থাকলে সেক্ষেত্রেও। আমাদের এই ডিজাইনার কুর্তিটির মূল্য 700 টাকা।
স্লিভলেস একটি kurti রয়েছে আমার হাতে, কোটি স্টাইলের, ব্লু এবং পিঙ্কের কম্বিনেশনে আমাদের এই কোটি স্টাইলের কুর্তিটি। এখানে ব্লু কালারের বাটন ইউজ করা হয়েছে। বাটনগুলো অ্যাকচুয়ালি পুঁতি, যে পুঁতিগুলো ইউজ করা হয়েছে ব্লু কালারের কম্বিনেশনে, ক্রিস্টাল পুঁতিগুলো ইউজ করা হয়েছে। নিচের পাশে ডিজাইনটি আমি দেখিয়ে দিচ্ছি। কুর্তিটির সামনের পাশটি স্ট্রেট না, একটু ভিতর দিকে বাঁকানো, এবং নিচেও পিঙ্ক কালারের পাইপিংটি ইউজ করা হয়েছে, পিঙ্ক কালারের কাপড়। পেছনের পাশটি দেখিয়ে দিচ্ছি আমি কুর্তিটির। কোটি স্টাইলের এই কুর্তিটি স্লিভলেস। এই কুর্তিটির মূল্য 500 টাকা। আমাদের এই কুর্তিটির মূল্য 500 টাকা। কমফোর্টেবল কটন ম্যাটেরিয়ালের উপর আমাদের এই কুর্তিটি। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে জয়েন করেছিলেন, তারা প্রতি মুহূর্তে বাংলাদেশের সিএমএসএমই উদ্যোক্তাদের তৈরি নতুন নতুন পণ্যের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd থেকে। আমাদের অনলাইন মার্কেটে রয়েছে এছাড়াও woman collection বিভিন্ন ধরনের। আপনারা আমাদের অনলাইন মার্কেটে গেলে বিভিন্ন ধরনের ক্যাটাগরি পেয়ে যাবেন। সেই ক্যাটাগরি থেকে আপনাদের পছন্দের ক্যাটাগরিটি চুজ করলে পণ্যগুলো দেখতে পাবেন। উইমেন কালেকশনে আমাদের এছাড়াও রয়েছে আরো বিভিন্ন ধরনের kurti, বিভিন্ন ম্যাটেরিয়াল এবং বিভিন্ন ডিজাইন ও কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা ওয়ান পিস কুর্তিগুলো। বিভিন্ন কালারের kurti পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টাইলের ব্লু কালার, চেক প্রিন্টের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, বিভিন্ন কম্বিনেশনে আপনারা কুর্তিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd তে। আমি চলে যাচ্ছি নেক্সট পণ্যটিতে। ইয়েলো এবং রেড এর কম্বিনেশনে আমাদের এই কুর্তিটি। গলার ডিজাইনটি আমি দেখিয়ে দিচ্ছি ক্লোজ থেকে।
এই কুর্তিটির হাতাটি ফুল স্লিভের, ফুল স্লিভ, সরি আমি ভুল বলেছি, ফুল স্লিভ বলা চলছে না, এটা 3/4 হাতাটি। এবং হাতায় যে কাপড়টি ইউজ করা হয়েছে ইউলটি, সেটি ড্রেসের সামনের পাশেও ইউজ করা হয়েছে। হাতাটি প্রিন্টের এবং এটি প্লেন প্লেন করে ডিজাইন করা হয়েছে কুচি করে। ড্রেসের নিচের পাশটিতে হাতার পাশে যে কাপড়টি ইউজ করা হয়েছে সেটি ইউজ করা হয়েছে এবং নিচে লাল পাইপিং ইউজ করা হয়েছে। পেছনের পাশটি দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের এই কুর্তিটির মূল্য মাত্র 730 টাকা। আবারও মনে করিয়ে দিচ্ছি, আমাদের এই ঘন্টার লাইভ আয়োজনে যে পণ্যগুলো সবগুলোই আমাদের নতুন কালেকশন। এই পণ্যগুলো পারচেসের জন্য অথবা পণ্য সম্পর্কে আদার্স কোনো ডিটেলস জানার থাকলে সেক্ষেত্রেও আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। লাইভ চলাকালীন সময় কোনো সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ফৌজিয়া ইয়াসমিন ম্যাম কমেন্ট করেছেন, লেডি পাঞ্জাবি আনেন। ইনশাল্লাহ ম্যাম, আমরা দেখাবো। আপনি আমাদের অনলাইন মার্কেটও ঘুরে দেখতে পারেন আপনার পছন্দের পণ্যটি ক্রয় করার জন্য। নেক্সট আমার হাতে রয়েছে একটি মাল্টি কালারের ওয়ান পিস, অনেকগুলো কালারের সংমিশ্রণ, গ্রিন, ব্লু, ম্যাজেন্ডা, অরেঞ্জ, হোয়াইটের মধ্যে প্রিন্ট করা আছে। হোয়াইটের মধ্যে blue, green, orange, magenta print করা। আমাদের এই কুর্তিটি আনস্টিচ, আপনারা আপনাদের পছন্দসই সাইজ মতো এই কুর্তিটি সেলাই করে নিতে পারবেন। আনস্টিচ এই কুর্তিটি, আনস্টিচ বলতে এখানে নিচের পাশগুলো সেলাই করা আছে এবং গলার কাজটিও সেলাই করা, শুধু হাতার পাশটি ওপেন করা আছে, এই পাশটি, অর্থাৎ বডি ফিটিং অনুযায়ী সেলাই করে নেওয়ার জন্য শুধু এই দুইটি পাশ খোলা, গলার কাজ এবং নিচের পাশের কাজগুলো সেলাই করা আছে। আমাদের এই ওয়ান পিসটির মূল্য 820 টাকা। যাদের এই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমাদের এই পণ্যটির মূল্য 820 টাকা। এই ঘন্টার লাইভের লাস্ট পণ্যটি আমার হাতে, একটি ডিজাইনার kurti কটন ম্যাটেরিয়ালের উপর।
বিভিন্ন কালারের সংমিশ্রণ আমাদের এই কুর্তিটিতে, বিভিন্ন কালার এবং বিভিন্ন প্রিন্টের সংমিশ্রণ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি পোর্শনে বল প্রিন্ট করা হয়েছে, সাথে আরো একটি ডিজাইন। তার পরের পোর্শনটি যেটি পিচ কালারের মধ্যে, এটিতে আরো সুন্দর আরেকটি ডিজাইন আছে, আমি একটু ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি। এবং নেক্সট যে পোর্শনটি, সেই পোর্শনটিতে গ্রিন কালারের উপর সেঞ্চুরি পাতা ডিজাইন করা। লাস্ট পোর্শনটিতে ব্লু কালারের উপর কিছু ডিজাইন করা হয়েছে। এই কুর্তিটির এই পাশটিতে ফিতার দেয়া আছে, ফিতাতে কিছু কালারফুল বিডসও ইউজ করা হয়েছে। আপনারা এই ডিজাইনার কুর্তিটি পেয়ে যাবেন 850 টাকায়। আমাদের এই কুর্তিটির হাতাটি 3/4, হাতায়ও সেম ড্রেসটি, কুর্তিটির সামনের পাশে যে ডিজাইনটি করা আছে সেভাবেই চারটি কালারের সংমিশ্রণে, চারটি প্রিন্টের সংমিশ্রণে হাতাটি করা। ডিজাইনার এই কুর্তিটির মূল্য মাত্র 850 টাকা। পেছনের পাশটি আমি একটু দেখিয়ে দিচ্ছি। 850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই কুর্তিটি। আমি স্ক্রিনশটের সুবিধার্থে কুর্তিটি আবার খুলে ধরছি। আশা করছি এই ঘন্টা লাইভের পণ্যগুলো আপনাদের সকলের পছন্দ হয়েছে। এছাড়াও আরো বিভিন্ন ধরনের woman collection দেখতে আপনারা আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd তে ভিজিট করতে পারেন। আপনারা যারা এতক্ষণ লাইভে জয়েন করেছিলেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশের সিএম SME উদ্যোক্তাদের পণ্য ক্রয় করে সমৃদ্ধ করছেন বাংলাদেশের সিএম SME সেক্টরকে। আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd থেকে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। আমাদের ব্লু ইগল টিম আপনার পণ্যটি পৌঁছে দেবে নিরাপদে আপনার দরজায়। ধন্যবাদ সবাইকে।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, oikko.com.bd।